নয়ালাভাঙ্গা মিয়াপাড়া জামে মসজিদ এর বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ, দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 8:30টায় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার নয়ালাভাঙ্গা ইউনিয়নের মিয়াপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। মসজিদের ইমাম ও খতিব হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আব্দুল কাদিরের আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মসজিদ সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইমতেহান একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আব্দুল কাদির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রোকনুজ্জামান রোকন, মসজিদের সেক্রেটারি মোহাম্মদ তশিকুল ইসলাম সেলিম মাস্টার, হাফেজ কারি মোহাম্মদ শহীদুল ইসলাম খান, আলহাজ ডাক্তার মোহাম্মদ নুরুল ইসলাম, মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী, মাওলানা মোহাম্মদ আবুল বাশার, মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ এবং মোহাম্মদ শাহজাহান আলী রুনু ডাক্তার। অনুষ্ঠানে অতিথিরা কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন এবং শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা প্রদান করা হয়। শেষে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে। এ সময় বক্তারা ছাত্রছাত্রীদের নিয়মিত লেখাপড়ায় মনোযোগী হওয়া, নৈতিক শিক্ষা অর্জন, কুরআন ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনের পাশাপাশি বাবা মা ও শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানান। তারা বলেন, সুশিক্ষিত ও আদর্শ মানুষ গড়তে ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার গুরুত্ব অপরিসীম। Arefin Farha, CN Bangla news desk.